আল্লাহকে না চিনিয়া কি ভুল করিলাম, আল্লাহকে না মানিয়া কি ভুল করিলাম, ধসে ঢালিলাম ঘি, পরকালের করিলাম কি। আমি মানুষ হইয়া জনম লইয়া পরকালের করিলাম কি। আমি আল্লাহকে না মানিয়া কি ভুল করিলাম, আল্লাহ কি না চিনিয়া কি ভুল করিলাম, ধসে ঢালিলাম ঘি, পরকালের করিলাম কি। আমি মানুষ হইয়া জনম লইয়া পরকালের করিলাম কি। আমার বাল্য কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল যাচ্ছে ধসে। ঠিক না? এটা কিন্তু গান, এটা আমি উল্টা বলতেছি। আমার প্রিয় ভাইরা, গানটাকে সেভাবে। আমার বাল্য কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল ধসে। আমি সুপথে না চলিয়া কুপথে চলিলাম, সুপথে না চলিয়া কুপথে চলিলাম, জীবনের বারোটা বাজাইছে, পরকালের করিলাম কি। বলেন মানুষ হইয়া জনম লইয়া পরকালের করিলাম কি। আমার এ চুল পাকিবে দম তো লড়িবে, সম্বল হবে মরণে কি। আমার এ চুল পাকিবে দম তো লড়িবে, সম্বল হবে মরণে কি। সেদিন ভাই বোন পরিজন সকলে বলিবে, ভাই বোন পরিজন সকলে বলিবে, এই জঞ্জালটা মরিলেই বাঁচি রে মন আমার। মানুষ হইয়া জনম লইয়া পরকালের করিলাম কি।
আর গানটা গাইতেছে এইভাবে, লালন শাহর বাজারে যাচ্ছিলাম, ওখানে একজন টুলুম টুলুম হাতে নিয়েছে একতারা, দাঁড় হয়ে মানে মাল খাইতে খাইতে ঠোঁটের মোষের ওপরের কালার গাঞ্জার মতো বানাই ফেলছে, ওর দাঁতের কালার সহকারে ওই কালার হয়ে গেছে। ওইখানে বলতেছে আমি গুরু না ফজিয়া, এরকম টান দিছে সেইটা। বিশ্বাস কি হয়? তাহলে ঈমান আছে। ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাত সম্পর্কে বলি, আখিরাতে কেউ গিয়া কি ওই মাঠ থেকে ব্যাগ হয়ে আবার দুনিয়ায় ফেরত আসছে? তাহলে আখিরাত যে আছে না নাই এটা কি আপনারা বিশ্বাস করেন কি করেন না? কথা বলে না। আখিরাত আছে, তাহলে ঈমানও আছে। ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ভাগ্যের ভালো আর মন্দ দুটাই কার পক্ষ থেকে হয়? সতেরো বছর ওনার ভালো দিন ছিল, আর এখন বর্তমান ওনার খারাপ দিন যাচ্ছে, ফাঁসির দিন গুনতেছে। হ্যাঁ, কথা বলে না কেন? এই বাংলাদেশের নিরীহ আলেমদেরকে ধরে ধরে বিনা কারণে বিভিন্ন দলীয় নেতা নেত্রীদেরকে ধরে ধরে শেষ করে দিতে চাইল বা দিল। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে যে উনি জেলে রাখলো, বিএনপির নেতা কর্মীরা কি জানে না? কথা বলে না কেন? জানে না। চেয়ারপারসনকে যে ধুকে ধুকে মারতেছিল, বিদেশে একটু চিকিৎসার জন্য পাঠাবে সেই সুযোগটাও নাই, করে নাই। বিএনপির কি নেতা কর্মী কি উনি গুলি করে পুলিশ দ্বারা হত্যা করে নাই? এখন বিএনপির ভাইগুলো যদি আবার ওনাকে নিয়ে আসার জন্য পায় তারা বাংলাদেশে চালায়, তাহলে যে খাল খোঁড়েগা সেই খালে পড়েগা। জামাত শিবিরের নেতা কর্মীকে মারে নাই, আলেমদেরকে ধরে নাই, জেলের ভিতরে ভরে নাই, খুন করে নাই, গুম কি করে নাই, এত কিছু করেছে। এমনকি নাটকীয় স্টাইলে একটি বিচারালয় তৈরি করেছে শুধু জামাত শিবিরের আলেমদেরকে ফাঁসি দেওয়ার জন্য।
যিনি বাংলাদেশ শুধু না, অন্তত পঞ্চাশটা উনপঞ্চাশটা দেশে যার দাওয়াতি কার্যক্রম হয়েছে, মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষটাকে ধরে তারা জেলের ভিতরে রেখে বিনা কারণে অকারণে তেরোটা বছর তারা বন্দী করে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, এমন কোন কষ্ট দেওয়ার থেকে তারা বাকি রাখে নাই। সর্বশেষ বিষ প্রয়োগ করে লোকটারে হত্যা করেছে। এই দলের কতগুলো লোককে ধরে দড়িতে ঝুলান্তি করে হত্যা করেছে। আবার বলেছে জীবন ভিক্ষা দাও, জীবন ভিক্ষা দেওয়া হবে। আলেমরা কখনো কারো কাছে জীবনের পরোয়া করে না, কারণ তারা জানে এই জীবনের মালিক তো আল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, তাদেরকে ধরে ধরে শুধু বিএনপি না, শুধু জামাতি ইসলামে না, হেফাজতি ইসলাম, চরমোনাই, এরপরে যত দল আছে বাংলাদেশে, দলমত নির্বিশেষে ছাত্র সমাজকে সে রেহাই দেয় নাই। কথা বলে না কেন? পাবলিক পাবলিক যত ছিল সবার উপরে কিন্তু কঠিন স্টিম রোলার চালিয়েছে। এমনকি সর্বশেষ ট্রাইব্যুনাল নামের একটি বিচারালয় তৈরি করে, যেটা মন গড়া, সেটাই তারা রায় প্রদান করে দিল সেখানে যে তারা ফাঁসি দিয়ে হত্যা করেছে। ওই ট্রাইব্যুনাল আজ তার ফাঁসি ও তার আসাদুজ্জামানেরও দিয়েছে। কেন আল্লাহ কি বলে নাই আগে কোরআনে? আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। আওলা লাকা ফাআওলা, তোমরা সেইভাবে ষড়যন্ত্র করো না কেন, আমি তার পাল্টা জবাব দেব। সুম্মা আওলা লাকা ফাআওলা, ভিন্ন স্টাইলে। দেখছেন আল্লাহর বিচার। আমার প্রিয় ভাইয়েরা, যে খাল পড়েছে সেইখানে নিজেই পড়েছে। এখন মাথা কিন্তু ঠিক নাই, ঠিক আছে, আছে ঠিক। এখন যেখানে আছে ওখানেও শান্তিতে নাই। ওই দেশের সবাই ঠেলাঠেলি অত্যাচার, এইটা তাড়াতাড়ি সরান, এইটা তাড়াতাড়ি বের করে দাও। কথা বলে না কেন? কান খুলে শুনুন গাইবান্ধাবাসী, শুধু বাংলাদেশের জালেম নয়, পাকিস্তানের জালেম আশরাফ গনি সেও পলাইছে কিন্তু। এরপরে আপনি তাকায় দেখেন নেপালের জালেম সেও পলাইছে। আমার প্রিয় ভাইয়েরা, কিছুদিন আগে তো দেখলেন আর এক প্রেসিডেন্টকে পিটাতে পিটাতে প্যান খোলাই ফেলছে, জাঙ্গিয়া শুদ্ধ খুন্ডা পানিতে পড়েছে। তার মানে এখান থেকে প্রমাণিত এই পৃথিবীতে জালেমদের ঘন্টা বেজে গেছে, ওদের পরাজয় নিশ্চিত। লিখে রাখো, ইসলামে লিখে রাখো, আগামী দিন কোরআন প্রেমিক জনতা, সত্যবাদিতা, ন্যায় পরায়ণতার দিন প্রতিষ্ঠা হবে। আমার প্রিয় কলিজার টুকরারা, বিশ্ব নবীকে প্রশ্ন করা হয়েছে, কাম টু my পয়েন্টে চলে যাই। নবীজিকে প্রশ্ন করা হয়েছে, হুজুর এবার আপনি ঈমান সম্পর্কে বলেন। হুজুর বললেন, ঈমান আনো আল্লাহর উপর, ফেরেশতাদের উপর, রসুলের উপর, কিতাবের উপর। ভাগ্যের ভালো মন্দ দুটাই কার পক্ষ থেকে হয়? দুটাই আল্লাহর পক্ষ থেকে হয়। আর আখিরাতের দিন অর্থাৎ কিয়ামতের দিন বিচারালয় আমাদের দাঁড়াতে হবে। বিচারক হবে কে? আর জোরে, জোর হলো না। আর যারা নাস্তিক, আর যারা আউলার বাউল ফাউল, গাঞ্জা ছাড়া বোঝে না, বাবা বাবা, ওই একটানা ছাড়া চলে না, টলডন টলডন ছাড়া করে না। ওর গান শুধু আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, নামাজের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। কথা বলে না কেন? এই আবুল সরকারের যত গান আছে, এই দুই তিন দিনে বহুত গান আমি দেখলাম, আর যত গান আছে এই বেয়াদবের বাচ্চা শুধু আল্লাহ রসুল ইসলামের বিরুদ্ধেই গেয়েছে। এটার যদি ফাঁসি দেয় তাহলে কি ঠিক হবে? হবে না।
আমি আল্লাহকে না চিনিয়া কি ভুল করিলাম, আল্লাহকে না মানিয়া কি ভুল করিলাম, ধসে ঢালিলাম কি পরকালের করিলাম কি। আমি মানুষ হইয়া জনম লইয়া পরকালের করিলাম কি। আমি আল্লাহকে না মানিয়া কি ভুল করিলাম, আল্লাহকে না চিনিয়া কি ভুল করিলাম, ধসে ঢালিলাম কি পরকালের করিলাম কি। আমি মানুষ হইয়া জনম লইয়া পরকালের করিলাম কি। আমার বাহালো কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল যাচ্ছে ধসে।
ঠিক না? এটা কিন্তু গান, এটা আমি উল্টা বলতেছি।
আমার প্রিয় ভাইরা, গানটাকে সেভাবে
আমার বাল্য কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল ধসে।
আমি সুপথে না চলিয়া কুপথে চলিলাম, সুপথে না চলিয়া কুপথে চলিলাম, জীবনের বারোটা বাজাইছে।
পরকালের করিলাম কি বলেন মানুষ হইয়া জনম লইয়া, পরকালের করিলাম কি? আমার এ চুল পাকিবে দম তো লড়িবে, সম্বল হবে মরণে কি? আমার এ চুল পাকিবে দম তো লড়িবে, সম্বল হবে মরণে কি?
সেদিন ভাই বোন পরিজন সকলে বলিবে, ভাই বোন পরিজন সকলে বলিবে, এই জঞ্জালটা মরিলে বাঁচি রে মন আমার,
মানুষ হইয়া জনম লইয়া পরকালের করিলাম কি?
আর গানটা গাইতেছে এইভাবে, লালন সার বাজারে যাচ্ছিলাম, ওখানে একটা টুলুম টুলুম হাতে নিয়েছে একতারা, তার হয়ে মানে মাল খাইতে খাইতে ঠোঁটের মোষের ওপরের কালার গাঞ্জার মতো বানাই ফেলছে,
ও দাঁতের কালার সব ওখানে ওই কালার হয়ে গেছে। ওইখানে বলতেছে,
আমি গুরু না ফজিয়া
টান দিছে সেইটা,
আমি গুরু না ফজিয়া কি ভুল করিলাম,
আর ধসে ঢালিলাম ঘি, মানুষের করিলাম কি?
আর তুই মানুষের কি করতে পারবি? তুই তোর নিজের চিন্তা কর, তোর মরার পরে ঠ্যাং ধরি টানিতে জাহান্নামে নিয়ে যাবে, ওটা কি হবে সেই দিন?
সে চিন্তা নাই। মানুষের করিলাম কি?
তুই আর কি করবি? ওই ধোতরা বাজাবি আল্লাহ রসুল ইসলামের বিরুদ্ধে, আর যত আলতু ফালতু আং মাংস তোর আনার
এগুলো কবি আর জাহান্নামে নিজে তো যাবি যাবি, আর অন্যকে টেনে নিয়ে যাবি।
হ্যাঁ, কথা বলে না কেন? এরা তো নিজে যাবে, আবার দু চারটে ধইরে যাবে, একাই যায় না।
সম্মানিত ভাইয়েরা,
নবীজিকে প্রশ্ন করা হয়েছে দুইটা। প্রথমটা হলো ওই জিনিসটার উপরে আপনার বিশ্বাস রাখতে হবে, আল্লাহ ব্যতীত আর কোন উপাসনা নাই,
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। কথা বলে না, রাগ হইতেছেন নাকি? এটা বিশ্বাস করতে হবে, মানতে হবে। আর দুই নাম্বার হলো ঈমান, মানে আমানতু বিল্লাহটা পুরাটা মুখস্থ কইরা রাখেন।
এরপরে নবীজি উত্তর দেওয়ার পরে লোকটি নবীজির মুখের দিকে তাকালেন। আলোচনা কিন্তু এখনো শুরু হয়নি, এগুলো বারান্দার মধ্যে বলতেছি আর কি। সম্মানিত ভাইয়েরা, পয়েন্টের মধ্যে এখনো যাই নাই। নবীজির দিকে তাকায়া লোকটা উত্তর শোনার পর
নবীজিকে বলে দিলেন, ক্বালা সাদাকতা।
আল্লাহু আকবার।
হে রাসূল, আপনি সত্য কথা বলেছেন। নবীজি তাকিয়ে আছেন আবার
ওই লোকটি আগন্তুক ব্যক্তি রসুলের মুখের দিকে তাকায়া আবার তিন নাম্বার প্রশ্ন করা শুরু করলেন,
ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইহসান।
আমি কিন্তু সরাসরি হাদিস কেন শোনাচ্ছি? নবীজিকে বলা হলো, হুজুর আপনি এবার আমাকে ইহসান সম্পর্কে বলেন। বিশ্বনবী বললেন, ইহসান হলো এই, তুমি এমন ভাবে নামাজ আদায় করবা যে নামাজে তুমি তোমার আল্লাহকে দেখতে পাইতেছো।
যদি দেখো যে তুমি তোমার আল্লাহকে দেখতে না পাও, তাহলে অন্তত এইটা এবার মনে করো, ওই আল্লাহ তোমাদের দেখতে পায়। আল্লাহ কি আমাদের দেখতে পান? কথা কয় না কেন, দেখতে পান? আল্লাহ যদি দেখতে না পেত, তাহলে এই যে শুক্রবার যে ভূমিকম্প হইল,
সব কয়টারে একবারে জীবিত কবর দিয়ে দিত।
বিল্ডিং ভেঙে পড়ে গেছে পুরান ঢাকায়, আপনার মাথা ঠিক আছে?
আর মোহাম্মদপুরে, গাজীপুরের বিভিন্ন জায়গায়, এটা কি হলো রে? হ্যাঁ, এমনি তো আমার সময় দেওয়া হয়েছে কম, দশটায় দেওয়া উচিত ছিল না এখানে আমার শেষে ফজরের আগে আগে।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত ভাইয়ের, বিষয়টা আপনি লক্ষ্য করে দেখেন, এখানে দ্রুত দাও, কি অবস্থা এটা জিজ্ঞেস করেন। লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা
ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু।
সাল্লাম।
নবীজি বললেন, ক্বালা সাদাকাতা, আপনি সত্য কথা বলছেন। আল্লাহু আকবার। এই যে রাগ করে আপনারা আমাকে স্টেজে দিলেন, আর পাবলিক উঠে চলে যায়, পরে আবার কোন হুজুরের দোষ।
সম্মানিত ভাইয়েরা, এরপরে লোকটি আবার চতুর্থ প্রশ্ন করা শুরু করলেন। এই চতুর্থ নাম্বার চার নাম্বার প্রশ্ন নিয়ে আজকের বক্তব্য হবে বেয়াদবের শাস্তি। কথা বলে না কেন? আলোচনা শুরুই হয় নাই, এতে আপনাদের এই অবস্থা। করব কি? সম্মানিত ভাইয়েরা, নবীজিকে এবার লোকটি বলা শুরু করলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিস সাআতিহি। হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এবার আমাকে কিয়ামত সম্পর্কে অবহিত করেন। কিয়ামত কোন দিন হবে, কখন হবে, কোন সময় হবে? বিশ্বনবী উত্তরে বললেন, জিজ্ঞাসিত ব্যক্তি ব্যতীত তা আমি রসুলের জানা নাই। তার মানে তুমি আমারে জিজ্ঞাসা করতেছ, তুমি ভালো জানো, আমি রসুল বলতে পারলাম না। অথচ বাংলাদেশে বিভিন্ন পত্রিকায় দেখা যায় অমুক দিনে দুনিয়া উল্টে যাবে আর অন্য গ্রহ থেকে পাথর আসতেছে, আমরা নাকি সবাই মারা পড়ব, দুনিয়া উল্টে যাবে, ফেলতে যাবে। এই সমস্ত কথা যারা পত্রিকায় লেখে,
যে কথা আল্লাহর রসুল বলতে পারে নাই সেই কথা এই বেটা জানে কিভাবে? এই বেটা সাংঘাতিক, এই হলুদ মিডিয়ায় কিভাবে বলে? যে কথা রসুল বলে নাই সেই কথা যারা বলবে,
এদের পত্রিকা পড়া দূরের কথা, এদের পত্রিকা দিয়া টয়লেটে আপনার টিস্যু নেওয়াও না যায়, পাশায় লাগানো না যায়, জায়েজ নাই।
আমার প্রিয় ভাইয়েরা, লক্ষ্য করেন আপনি। তারপরে লোকটি বললেন, কিয়ামত যে হবে আপনি তো বললেন না, তবে কিয়ামত কোন দিন হবে, কোন সময়ে হবে, এর কি কোনো আলামত নাই?
তার কি কোনো আলামত নাই? বিশ্বনবী বলে দিলেন আলামত আছে। প্রথম যে আলামত এক নম্বর হলো দাসী তার মালিককে প্রসব করবে।
দাসী তার মালিককে প্রসব করবে, তার মানে দাসীর পেটে মালিকের জন্ম হবে। আল্লাহু আকবার। এই ছেলেপেলেরা, কালেকশন করার কোনো চান্স পাবো না, সময় নাই,
কারণ তাফসিরে বোঝার টাইম পাচ্ছি না। দয়া করে ব্যাগগুলো ঢুকে দিয়ে করে নাও, তাড়াতাড়ি করে নাও, আমি বলতে পারতেছি না, তাড়াতাড়ি ব্যাগ দিয়ে করে নাও। আর এদিকে আপনারা আলোচনা শোনে, পকেটে যা আছে তাই আপনারা বের করে দিয়ে এদিকে আপনারা তাকান। আবার প্রিয় কলিজার টুকরা ভাইরা লক্ষ্য করুন, হুজুরকে বলা হলো কিয়ামত যে হবে
তার কি কোনো আলামত নাই? নবীজি বললেন না, আমি বলতে পারলাম না।
এরপরে নবীজি বললেন, হ্যাঁ, আলামতের প্রথম যে আলামত বড় যেটা, সেটা হলো মালিককে দাসী প্রসব করবে।
তাফসীর এবং হাদিসের আবিধান ব্যাখ্যাকারী যিনি তাফসীর লিখেছেন, যিনি হাদিসটি লিখেছেন,
তেনার বক্তব্য হলো এই, দাসীর পেটে মালিকের জন্মের ব্যাখ্যা হলো এই, তোমার বাড়িতে যে মেয়েটা কাজ করে খায়, দাসী তোমার বাড়ির চাকরানি, সেই মেয়ের পেটের ভিতর থেকে একটি সন্তান এই দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে যাবে। এরপরে সমাজের বৃত্তবানেরা, টাকাওয়ালারা, পয়সাওয়ালারা, সম্পদওয়ালারা যারা টাকার পাহাড় জমিয়েছে, এদের সামনে টাকাওয়ালা যদি সমাজে দশতলা বিল্ডিং দিয়ে ফেলে, পানের দোকানদারি সাধারণ মানুষটা পনেরো তলা বিল্ডিং দিয়া বসবে।
আর শিক্ষিত মানুষগুলোর কোনো দাম থাকবে না, মূর্খগুলো সমাজকে প্রতিনিধিত্ব দিবে। যে যত বড় চোর হবে, যে যত বড় মদারু সুদারু,
যে যত বড় গাঞ্জাখোর, যার মোষ যত বড়, সে সমাজের তত বড় নেতা হবে।
শিক্ষা থাকবে না, এগুলো উঠে যাবে। জ্ঞান থাকবে না, উঠে যাবে। মূর্খগুলো সমাজের নেতৃত্ব দিবে। ও গাইবান্ধাবাসী, এই গাইবান্ধা জেলার পাঁচটা আসনের দিকে তাকায় দেখেন,
প্রত্যেকটা ওয়ার্ড আর ইউনিয়নের দিকে একটু ফলো করেন, দেখেন তো ভালো মানুষ কোন জায়গায় আছে, তারা আপনাদের প্রতিনিধিত্ব দিল। যে যত বড় মানুষের পেটে লাথি দিয়া মাইরা খাইতে পারে, যে যত বড় রাস্তার কাজ আসার আগে ফিফটি পার্সেন্ট বাজেট খায়া ফালায়, যে মানুষটা মানুষের হক মাইরা দিতে পারে, যে যত বড় মিথ্যা কথা বলতে পারে, যে যত বেশি সালান টুকরি করতে পারে, সে তত বড় নেতা হয়েছে আর দখল করেছে।
কথা ঠিক কিনা? হ্যাঁ, কি ব্যাপার, ব্যাগ ঢোকে না কেন এখনো? কি হইল? দ্রুত দিয়ে দাও, এমনি রাত তো গভীর করে।
তাহলে বাবা বাসায় না, ওই কালেকশন দেওয়া লাগে। প্রিয় ভাইয়েরা আমার, এ মসজিদের জন্য একটু আপনাদের কালেকশন দেওয়া লাগে, কিন্তু এইটা কি আমার কাজ?
সম্মানিত ভাইয়েরা, আল্লাহর রাস্তায় এই মসজিদের জন্য তারা বলছে, যেহেতু মুরব্বিয়ান ইকরাম, আমার দাদা তুল্য কিন্তু, কি বলেন না, এজন্য এই মসজিদের দিকে তাকায় একটু কালেকশনটা করাও লাগে। কালেকশনের বক্তা থাকবে, দুই নম্বর বক্তা একটা নিবেন, ও কালেকশন করে দিবে। ওর কাজে শুধু কালেকশন করা, আর প্রধান যেটা থাকবে ও শুধু তাফসিরই বুঝাবে মানুষকে। কি এটা হলো নিয়ম।